নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। সূর্য উদয়ের দেশ বলা হয় কোন দেশকে? সূর্য উদয়ের দেশ বলা হয় জাপানকে। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ। বিশ্বের প্রশস্ততম নদী কোনটি? বিশ্বের প্রশস্ততম নদী আমাজন। সুমাত্রা দ্বীপ কোথায় অবস্থিত? সুমাত্রা দ্বীপ ভারত মহাসাগরে অবস্থিত। সেন্ট হেলেনা দ্বীপ কোথায় অবস্থিত? সেন্ট হেলেনা দ্বীপ দক্ষিণ আটলান্টিক মহাসাগর। সলোমন দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? সলোমন দ্বীপপুঞ্জ অবস্থিত প্রশান্ত মহাসাগর। হোক্কাইডো দ্বীপ কোন দেশে অবস্থিত? হোক্কাইডো দ্বীপ অবস্থিত জাপান। জাফনা দ্বীপ কোন দেশে অবস্থিত? জাফনা দ্বীপ অবস্থিত শ্রীলঙ্কা। পৃথিবীর ছাদ বলা হয় কোনটিকে? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। এভারেস্ট শৃঙ্গ প্রথম জয় করা হয় কবে? এভারেস্ট শৃঙ্গ জয় করা হয় উনিশশো তিপ্পান্ন সালে। বিশ্বের প্রথম ইন্টারনেট চালু হয় কবে? বিশ্বের প্রথম ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। সপ্তাহের সাত দিনকে বিভক্ত করে কারা? সপ্তাহের সাত দিনকে বিভক্ত করে ক্যালেন্ডীয়রা। পৃথিবীর প্রথম লিখন আইন কোথায় প্রণীত হয়? পৃথিবীর প্রথম লিখন আইন প্রণীত করা হয় ব্যাবিলনে। গণতন্ত্রের সূত্রকার বলা হয় কোন দেশকে? গণতন্ত্রের সূত্রকার বলা হয় গ্রিককে। ইতিহাসের জনক বলা হয় কাকে? ইতিহাসের জনক বলা হয় হিরোডোটাসকে। এশিয়া মহাদেশের আয়তনে ইউরোপের তুলনায় কত গুণ বড়? এশিয়া মহাদেশ থেকে ইউরোপ বড় হচ্ছে সাড়ে চার গুণ। প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল কোন দেশ? পারস্য নামে পরিচিত ছিল ইরান। আরব বসন্ত বলতে কি বোঝায়? আরব বসন্ত বলতে বোঝায় আরব দেশের রাজনৈতিক বিপ্লব। ব্রিক্সের সদস্য দেশগুলো হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা।